নল্লি, ঝুড়ো গোস্ত দিয়ে।
আমাদের এখানে হইতাছে আপনার গরু, খাসি, মুরগি, আর সাথে আছে আপনার এগুলো পায়া, এই নল্লি
হ্যাঁ, নল্লি
হালিম দিয়ে, এটা হালিম দিয়ে।
হালিম।
এই গরুটা উঠাও।
আসসালামু আলাইকুম, চলে এসেছি মা শাহী হালিম, চৌধুরী বাজার। জিয়াউর রহমান ভাই এদিকে ভাই ভালো আছেন? নানরুটি
গরু 80 টাকা, খাসি 70 টাকা।
গরু 80, খাসি 70। এটা নল্লি নান হয়ে গেছে, দেখাচ্ছি। এদিকে হালিম নান
আরে পিস ভালো আছে এটা।
ঝুড়ো গোস্ত দিয়ে। এটা হচ্ছে গরু ঝুড়ো গোস্ত দিয়ে, ঝুড়ো গোস্ত দিয়ে হালিম, নল্লি দিয়ে।
আমাদের এখানে হইতাছে আপনার গরু, খাসি, মুরগি, আর সাথে আছে আপনার এগুলো পায়া, এই নল্লি
হ্যাঁ, নল্লি আর ঝুড়ো ঝুড়ো দই, ঝুড়ো গোস্ত।
জোড়া গোস, গরু, খাসি, মুরগি, হালিম দিয়ে।
হালিম,
এটা হালিম দিয়ে।
আর হালিমের সাথে নল্লি, ঝুড়ো গোস, খাসি মুরগি।
হ্যাঁ, এই যে এটা খাসি, এটা খাসির গোস,
খাসি গোস,
আপনার এটা মুরগির গোস।
মুরগি গোস। গোস হচ্ছে কত টাকা?
আর গোস খাবার হলো আপনার 70 টাকা হাফ, এটা হাফ 70 টাকা, ফুল আপনার 140 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর পার্সেল আছে আপনার 120 টাকা,
হ্যাঁ,
180 টাকা, 250 টাকা, 500 টাকা।
ওকে, 500 টাকা 500 আছে।
হ্যাঁ
ওকে, মুরগি মুরগি আছে না?
হ্যাঁ, এই যে মুরগি আছে আপনার গরু, খাসি, মুরগি যেটাই নেন আপনি 120 টাকা, খাসি নিলে 120 টাকা, গরু নিলে 120 টাকা।
ওকে,
আপনি 180 টাকা নিলে গরু নেন, খাসি নেন, মুরগি নেন, একই রেট।
একই রেট।
আপনি যেটা নেবেন একই রেট, কিন্তু নল্লিটা আর পায়া আমি দেখাইতেছি একটা পায়া। হ্যাঁ, এটা গরু, এটা হলো বটি, এটা হলো 70 টাকা, এটা হলো 70 টাকা প্যাকেজ। আর এটা হলো খাসি, এটা খাসি গোশ, এটা হলো 80 টাকা।
খাসি দিয়ে
এই গরুটা উঠাও। আর এটা হচ্ছে আপনার খাসি, এটা হলো 180 টাকা। টক আরো বেশি লাগে, ওনারা অনেকে খাসি।
ঘন ডাল দিয়ে করা এরকম মস্ত নান,
না, এক কোটি খাইতে পারবেন একটা।
গরুর মাংস।